তাই নাকি? আচ্ছা দেখি তোর স্যার কেমন পড়া পারে।
জুলির কথা শুনে খুব রাগ হলো। যে ম্যাডাম, আমি কি পারি না পারি সেটা আপনার দেখতে হবে না। জুয়ের যদি ভালো না লাগে তাহলে আর পড়াতে আসবো না। আপনি বিদেশে পড়েছেন তো হয়তো অনেক কিছুই জানেন, কিন্তু আমি অতটা জানি না। জুই, তোমার বোনকে যেতে বলো, পড়ার দেরি হতে।
আরে স্যার রেগে যাচ্ছেন কেন? আমি তো মজা করে বলেছি, আপনি দেখি মজা বোঝেন না।
জুই, তোমার বোনকে যেতে বলো, পড়ার দেরি হয়ে যাচ্ছে।
জয়কে বলতে হবে না, আমি চলে যাচ্ছি।
কথাগুলো বলতে বলতে চলে গেল।
জুইকে কিছুক্ষণ পড়ালাম, তারপর আবার রুমে চলে গেলাম। যাওয়ার সময় দেখলাম জুলি ফোনে কি যেন করছে। একটু পর আন্টি খাওয়ার জন্য ডাকলো। সবাই আসলো, কিন্তু জুলি কেন জানি আসলো না। আন্টি অনেক ডাকলো, কিন্তু তবুও আসলো না। হয়তো তখন আমার কথায় রাগ করেছে, অনেক বেশিই বলে ফেলেছিলাম। রুমে গিয়ে ক্ষমা চেয়ে নিব। খাওয়া শেষ করে ছাদে গেলাম। মনটা কেমন জানি ভারী ভারী লাগছিল। একা একাই দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর জুলি আসলো।
এই সময় তুমি এখানে কি ব্যাপার?
মানে কোন সময়? ছাদে আসতে আবার সময় লাগে না?
হুম, সেটাই তো। খেতে গেল না কেন?
সেটা কি তোমাকে বলতে হবে? তুমি আমার কে?
এখন হয়তো কেউ না, আগে তো ছিলাম নাকি, সে আগের অধিকারে না হয় বলতেছি।
<laughs> আগের অধিকার? তুমি নিজেকে কি মনে করো? বাস্তবতা কি সহজ? তোমার জন্য কি করি নাই? তুমি যখন যা বলতে তাই শুনতাম। তোমার কথা যতটা শুনতাম আমার নিজের মা বাবার কথাও ততটা শুনতাম না।
ঠিক আছে, আর অধিকার ফলাতে আসবো না, তবে প্লিজ আমার জন্য আর নিজেকে কষ্ট দিও না।
তোমার জন্য নিজেকে কষ্ট দেবো মানে? তুমি কি বোঝাতে চাচ্ছ ভালো করে বলো তো।
আমি জানি জুলি, তুমি এখনো আমাকে ভালোবাসো, এটা তোমার চোখ দেখলেই বোঝা যায়।
কি পাগল কি আমি? মানুষ ভুল তো একবারই করে নাকি? তাহলে আমি হয়তো সেই ভুল আর দ্বিতীয়বার করবো না।
তুমি পাগল না সেটা আমি জানি, কিন্তু তুমি যে আমাকে এখনো ভালোবাসো না সেটা হাজারবার বললেও বিশ্বাস করবো না।
তুমি বিশ্বাস করলেই কি আর না করলেই কি? আসলে সত্যি বলতে তোমার মতো ছেলেকে ভালোবাসা যায় না। তখন হয়তো বুঝতে পারিনি, তাই এরকম হয়েছে।
ঠিকই বলছো, আমার মতো ছেলেকে সত্যি ভালোবাসা যায় না, কারণ আমি যে মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে। আরে তুমি যখন এখানে বসে কষ্ট পেতে আমার জন্য, তখন আমি কি কষ্ট পেতাম না? আমি তোমাকে ভালোবাসিনি কি মনে হয় না তোমার? কষ্ট শুধু তুমি পেয়েছো নাকি? ছেলেরা কষ্ট পায় না? পাবে বা কি করে? তোমাদের তো পরিবার নিয়ে চিন্তা করতে হয় না। এখন খাচ্ছ বাবার বাড়িতে, তারপর বাবার আবার ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবে, তখন আবার খাবে স্বামীর বাড়িতে। কিন্তু আমাদের বিষয়টা আলাদা। সবসময় সেই মিথ্যা অভিমান নিয়ে থেকো না, জীবনে অনেক কিছু হারাবে দেখো।
কথাগুলো বলে চলে আসলাম নিচে। সব সময় শুধু সেই অতীতের কথাগুলো তোলে, মেজাজটা পুরো খারাপ করে দেয়। আসার সময় দেখলাম জুলি চুপ করে দাঁড়িয়ে আছে। সকালে ব্রেকফাস্ট করে অফিসের জন্য বেরিয়ে গেলাম আমি আর জুলি। দেখলাম জুলির চোখ দুটো কেমন জানি ফুলে গেছে, মনে হয় রাতে খুব কেঁদেছে। আমি জানি জুলি এখন আমাকে খুব ভালোবাসে।
সরি জুলি, কালকের ব্যবহারের জন্য তোমার কথা শুনে খুব রাগ হয়েছিল, তাই রাগটা কন্ট্রোল করতে পারিনি।
তুমি কেন সরি বলছো? সরি তো আমার বলার কথা। আমারই ভুল হয়েছে তোমার সাথে কথা বলে বিদেশ থেকে এসে তোমাকে আবার এভাবে দেখবো এটা আমি কল্পনাও করিনি।
হয়তো উপরওয়ালা চেয়েছেন তাই।
হয়তো তাই।
আচ্ছা একটা কথা বলি জুলি, রাগ করবে না তো?
কি এমন কথা? আচ্ছা বলো।
তুমি কি সত্যি ওই পিটারকে ভালোবাসো?
হুম, সত্যি তো, ওকেই বিয়ে করব। কেন, তোমার কি সন্দেহ হচ্ছে নাকি?
না, সন্দেহ হওয়ার কি আছে, ছেলেটা খুব ভালো, সুখে থেকো।
হুম, তোমার গার্লফ্রেন্ডকে তো দেখালে না?
আমার গার্লফ্রেন্ড নাই। আমার মতো ছেলেকে কে ভালোবাসবে বলো? না আছে বাপের টাকা, না আছে চেহারা। তুমি তো কাল বলবে আমার মতো ছেলেকে তো ভালোবাসা যায় না।
কালকের ব্যবহারের জন্য সরি। সত্যি বলেছো, তোমার কোনো গার্লফ্রেন্ড নেই?
হুম, তবে এবার একটা বানাবো। তুমিও বিয়ে করে নিচ্ছ, আমি আর সিঙ্গেল থেকে কি করব? তাই ভাবছি মিমকে হ্যাঁ বলে দিব।
এই মিমটাকে? নামটা খুব চেনা চেনা লাগছে।
আপনার অফিসে জব করে, আজ পরিচয় করিয়ে দিবনি, কেমন?
ঠিক আছে। আচ্ছা সুমন, তোমাকে একটা কথা বলি।
হুম, বলো।
তুমি কি এখনো আমাকে ভালোবাসো?
উত্তরটা পরেই বলবো, এখন অফিসে চলে এসেছি।
ঠিক আছে, পরেই বলো, তবে মিথ্যা বলো না।
হুম।
তারপর অফিসের ভিতরে গেলাম। রাফিন আমাদের দেখে মুচকে মুচকে হাসতেছে, সেটা জুলি দেখে ফেলছে।
এই যে মিস্টার, আপনি হাসছেন কেন? কালকেও তো দেখলাম বড় বড় কথা বলছিলেন।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আর এমন হবে না। প্লিজ আমার চাকরিটা কেড়ে নিয়েন না।
রাফিনের মুখটা পুরো দেখার মতো হয়েছে, পুরো বাংলা পাঁচের মতো।
সেটা পরে দেখা যাবে, একটু পর আপনি আমার রুমে আসবেন।
ঠিক আছে ম্যাডাম।
তারপর জুলিকে রুমে দিয়ে রাফিনের রুমে গেলাম। দেখলাম ছেলেটা মাসুম বাচ্চার মতো বসে আছে।
কিরে ভাই, আজকে দেখছি খুব শান্ত হয়ে আছিস।
আর শান্ত, চাকরিটা মনে হয় সত্যি গেল রে।
আরে অত চিন্তা করিস না, জুলি এত খারাপ না, একটু বকাঝকা করতে পারে, কিন্তু চাকরি নিবে না।
তাই যেন হয় রে। আচ্ছা বাদ দে, কালকে রাত্রে টাকা চাইলি কেন, কি দরকার?
রাফিনকে সবকিছু খুলে বললাম।
সরি রে দোস্ত, তুই তো বুঝতেই পারছিস মাসের শেষ, আমার কাছে টাকা নেই, থাকলে অবশ্যই দিতাম।
আরে ঠিক আছে, বুঝতেই তো পারছি। আচ্ছা দেখি অন্য জায়গায় ম্যানেজ করতে পারি কিনা।
হুম, দেখ আমিও চেষ্টা করে দেখি জোগাড় করতে পারি কিনা।
হুম, আচ্ছা থাক, আমি একটু জুলির কাছে যাই, ওকে একটু বলে দেখি কি বলে।
হুম, সেটাই কর, এটাই ভালো হবে।
তারপর জুলির রুমে গেলাম।
ম্যাডাম আসতে পারি?
হুম, আসেন। হঠাৎ কি হলো, নিজের ইচ্ছায় আসলে? তোমাকে তো এমনি আসতে দেখি না।
আসলে একটা সাহায্য লাগতো, যদি কিছু মনে না করেন। আমার এই মাসের বেতনটা অগ্রিম দিলে খুশি হতাম।
কেন, অগ্রিম নিয়ে কি করবে? গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাবে নাকি?
সবসময় অন্য মাইন্ডে যান কেন? টাকাটা তো অন্য দরকারে ও লাগতে পারে, দিলে দেন, না দিলে না দেন, বলে দেন।
আরে রাখছো কেন, দিতে পারি, তবে একটা শর্ত আছে। যদি তুমি শর্তে রাজি থাকো তাহলে আমি ভেবে দেখব।
কি? এখানে আবার কিসের শর্ত? টাকাটা আমার সত্যি লাগবে, প্লিজ এমন করো না।
করলাম আমি, শুধু একটা শর্ত পালন করতে বলেছি, বেশি কিছু তো না।
ঠিক আছে বলো, যদি সম্ভব হয় রাখবো।
আরে সম্ভব হবে, সহজ কাজ।
আচ্ছা বলো।
আমার আর পিটারের বিয়ের বিষয় আমার পরিবারকে রাজি করাতে হবে। বাবা বিদেশের ছেলের সাথে বিয়ে দেবে না, তাই বলছি তুমি বাবাকে রাজি করাবা। তোমার কথা বাবা শুনে।
কি? আমি পারবো না।
ঠিক আছে, টাকাও তাহলে নেওয়া লাগবে না, তুমি এখন আসতে পারো।
আরে জুলি, টাকাটা সত্যি লাগবে, অন্য কোনো শর্ত দাও। এটা কিভাবে সম্ভব বলো? এক্স গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক করে দিতে হবে, এটা শুনলে সবাই হাসবে।
কে কি করবে জানি না, যদি রাজি থাকো তাহলে যত টাকা লাগে দিব।
আচ্ছা আমি রাজি, এখন টাকাটা দাও। টাকাটা খুব দরকার হওয়ায় রাজি হয়ে গেলাম। কি মেরে বাবা, এভাবে কি কেউ প্রতিশোধ নেয় নাকি? নিজের বিয়ে এক্স বয়ফ্রেন্ডকে দিয়ে সাজাচ্ছে।
এই তো গুড বয়। আমি না ম্যানেজারকে বলে দিব যত টাকা লাগে নিও ওখান থেকে।
যত লাগবে না, পরের মাসের বেতনটা দিলেই হবে।
আচ্ছা তাই নিও। তাহলে কাজটা কবে করছো?
কোনো কাজ?
কি কে বলে বললাম, আর এখনই ভুলে যাচ্ছ নাকি? টাকাটা পেয়ে গেছো?
ওহ, ওই কথা ভুলি নাই, বলবো নি এক সময়। বুঝলাম না, তোমার সামনে এত ভালো ভালো ছেলে থাকতে তুমি কেন যে ওই ধলারে বিয়ে করতে যাচ্ছ বুঝতেছি না।
তোমার বুঝতে হবে না। আর ভালো ছেলে কই? একবার তো এইসব ভালো ছেলের পছন্দ করেছিলাম, বিনিময়ে কি পেয়েছি তা তুমি তো ভালোভাবেই জানো।
ঠিক আছে, আর বলা লাগবে না, আমি এখন যাই।
তারপর জুলির রুমে গেলাম। তারপরে জুলির রুম থেকে বেরিয়ে আসলাম। জুলির কথাগুলো শুনে খুব খারাপ লাগছিল। তাহলে সত্যিই কি জুলি আর আমাকে ভালোবাসে না? আর বাসবেই বা কি করে? খুব অন্যায় করেছিলাম ওর সাথে। প্রেম করব মিমের সাথে। মেয়েটাও খারাপ না, দেখতে শুনতে ভালোই, কিন্তু প্রস্তাব দিলে কি রাজি হবে? এসব ভাবতে ভাবতে তখন মিম আসলো।
কি হয়েছে সোনা? টেনশনে আছো মনে হচ্ছে।
কে সোনা?
কেন সোনা, ভুলে গেলে? কাল না তুমি আমাকে বললে তুমি আমার বয়ফ্রেন্ড, তাহলে আজকে কি বলছো এসব?
বয়ফ্রেন্ড বলতে বলেছি তোমাকে কি সোনা বলতে বলেছি নাকি রূপা তামাও তো বলতে ডাকতে পারতে।
আরে তুমি তো কিছু বোঝোই না। সোনা বাবু না বললে কি কেউ বিশ্বাস করবে তোমার আর আমার মধ্যে রিলেশন আছে? তাছাড়া ম্যাডামকে তো বিশ্বাস করাতে হবে নাকি?
হুম, কিন্তু তুমি এসব জানলে কিভাবে? আগে কয়টা করছো সত্যি করে বলো।
আরে কি বলছো এসব? এগুলো তো সিনেমাতে হয়। এর আগে একজনকে ভালোবেসেছিলাম আর এখনো বাসি, কিন্তু সাহস করে বলতেই পারছি না।
তাই নাকি? তা কে সে ছেলেটা, আমাকে কি বলা যাবে?
না, তোমাকে বলা যাবে না, পরে বলবো তোমাকে। আচ্ছা এসব বাদ দাও, কি করছো এখন?
আমি তো বসে আছি, কিন্তু মিম তুমি হঠাৎ আমাকে তুমি তুমি করে বলছো কেন? আগে তো আপনি করে বলতে।
ওটাও সিনেমাতে দেখেছি, তুমি তুমি করলে নাকি প্রেমটা জমে যায়।
সবকিছু দেখছি সিনেমাতেই দেখেছো, বাস্তবে কিছুই দেখোনি।
হুম, দেখছি তো অনেক কিছুই। আচ্ছা তোমার নাকি টাকা লাগবে, কোনো সমস্যা হয়েছিল নাকি?
ম্যানেজ হয়ে গেছে, কিন্তু আমার টাকা লাগবে সেটা তুমি কিভাবে জানলা? তোমাকে কে বলেছে? তোমাকে তো আমি বলিনি।
রাফিন ভাইয়া বলছে তোমার ভাইয়ের নাকি শরীর অসুস্থ। আমাকে বলতে পারতে, আমার কাছে তো টাকা ছিল।
না, তোমাকে বলে টেনশন দিতে চাইনি, তাছাড়া এমনি ম্যানেজ হয়ে গেছে।
টেনশন মানে? আর মানে তুমি আমাকে বন্ধু ভাবো না?
রাখছো কেন বন্ধু ভাবি? আচ্ছা, এরপরে কোনো কিছু লাগলে তোমাকে বলবো।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে কাজ করো। আমি তোমাকে তুমি বলায় কিছু মনে করছো না তো?
না, কি মনে করব, তুমি করেই বলো।
ঠিক আছে, ধন্যবাদ। লাঞ্চে কিন্তু একসাথে খাবো, রেডি থেকো।
আচ্ছা, মেয়েটা সত্যি অবাক করার মতো। এই কয়েক মিনিটে একটা ভালো লাগা কাজ করছে। সহজ সরল একটা মেয়ে।
তারপর কাজ করতে লাগলাম। এর মধ্যে একবার জুলি ডেকেছিল। এই জুলির বিষয়টা বুঝি না, এমনি এমনিই ডাকে কোনো কাজ ছাড়াই। লাঞ্চের সময় মিম জোর করে ক্যান্টিনে নিয়ে গেল। গিয়ে দেখলাম জুলিও আছে সেখানে। আমরা গিয়ে জুলির কাছেই বসলাম। জুলি আমাদের দেখে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকলো।
কি হলো ম্যাডাম, তাকিয়ে আছেন কেন?
না, কিছু না। তাহলে এটাই তোমার গার্লফ্রেন্ড মিম?
হুম, ঠিক ধরছেন। পছন্দ হয়নি আপনার?
হুম, খুব সুন্দর, ভালোভাবে সংসার করো। আচ্ছা তোমরা থাকো, আমি গেলাম, আমার একটা জরুরি কল পড়ে গেছে।
কিছুই বুঝলাম না, একটু আগে হাসি খুশি ছিল, হঠাৎ কি হলো? দেখলাম নিমিষে মনটা খারাপ হয়ে গেল। তখন মিম বলে উঠল,
আমি শিওর জুলি এখন তোমাকে ভালোবাসে, ভালো না বাসলে কখনোই এভাবে উঠে যেত না।
আরে বাদ দাও, এমনি হয়তো উঠে গেছে। ও আর আমাকে ভালোবাসে না, ভালোবাসলে ওর বিয়ের দায়িত্ব আমাকে দিত নাকি?
কি ওর বিয়ে মানে? আর দায়িত্বই বা কিসের বুঝলাম না।
তারপর মিমকে সবকিছু খুলে বললাম।
<laughs> কি বলছো, এটা তো পুরো হাস্যকর কাহিনী। আমার মতে ঠিকই করেছে, ভালোবেসে ছেড়ে দাও কেন?
রাগ হচ্ছে কিন্তু, তোমাকে আনলাম সমস্যা সমাধানের জন্য, আর তুমি উল্টো জুলির পক্ষ নিচ্ছ।
আচ্ছা বাবা, সরি, ভুল হয়ে গেছে। আমি কিন্তু একটা জিনিস বুঝতেছি না, জুলি কি তাহলে তোমাকে ভালোবাসে না, নাকি প্রতিশোধ নেওয়ার জন্য মন করছে?
কি জানি, আমিও তো সেটা বুঝতেছি না, সেজন্যই তো তোমাকে বলেছি।
আচ্ছা দেখা যাক, সামনেও যদি তোমার সত্যিই ও ভালোবাসে তাহলে আমার সাথে তোমাকে দেখলে সহ্য করতে পারবে না, কারণ কোনো মেয়েই তার স্বামী বা বয়ফ্রেন্ডের ভাগ অন্য কাউকে দিতে চায় না।
লাঞ্চ শেষ করে কাজ করতে লাগলাম, কিন্তু অবাক করার বিষয় সন্ধ্যা পর্যন্ত একবারও জুলি ডাকেনি আমায়। বিষয়টা আমিও বুঝলাম না। সন্ধ্যার পর অফিস ছুটি হয়ে গেল। সবাই সবার মতো করে চলে গেল। যাওয়ার সময় মিম কিছুক্ষণ কথা বলল। অনেকক্ষণ গাড়ির কাছে দাঁড়িয়েছিলাম, কিন্তু জুলির আসার কোনো নাম নেই। কি হয়েছে আল্লাহই ভালো জানে। এই মেয়েদের বিষয়টা বুঝি না, কখন রাগে কখন হাসে বোঝা মুশকিল। কিছুক্ষণ পর অপেক্ষার অবসান ঘটিয়ে জুলি আসলো।
কি ব্যাপার, এত দেরি হলো কেন?
কিছু না বলে গাড়িতে উঠল। আমি আর কিছু না বলে গাড়ি চালাতে শুরু করলাম। একটু পর আমি বলতে শুরু করলাম।
কিছু কি হয়েছে? এমন ভাবে মন খারাপ করে আছো কেন? আমাকে বলতে পারো, সম্ভব হলে সমাধান করার চেষ্টা করব।
কিছুক্ষণ চুপ থাকার পর বলল,
না, কিছু হয়নি। আচ্ছা সুমন, তোমাকে একটা কথা বলি।
হুম, বলো।
আচ্ছা থাক, অন্য একদিন বলবো। তখন টাকা কিসের জন্য চাইলে?
কথা ঘোরাচ্ছ কেন? যা বলার সরাসরি বলো, পরে কিন্তু সময় পাবে না।
আমার কথা শুনে জুলি কিছুক্ষণ অবাক হয়ে আমার দিকে তাকিয়ে ছিল। তার চোখ দেখে মনে হচ্ছে আমাকে কিছু যেন বলতে চাচ্ছে, কিসের ভয়ে যেন বলছে না।
বললাম তো পরে বলবো, বাদ দাও। আমি যে প্রশ্ন করলাম সেটার উত্তর দাও।
ঠিক আছে, তোমার ইচ্ছা। টাকাটা বাড়িতে দেওয়া লাগবে, ছোট ভাইয়ের নাকি শরীর খারাপ, তাই হাসপাতালে নিবে। মাসের শেষ, আমার কাছে টাকা ছিল না, তাই অগ্রিম বেতন চাইছিলাম।
কি বলছো? এরকম একটা সিরিয়াস বিষয় নিয়ে আমি তোমার সাথে মজা করলাম? সরি সুমন।
আরে সরি বলার কিছু আছে? তুমি তো জানতে না বাদ দাও, যা হয়ে গেছে তা ভেবে লাভ নেই।
আচ্ছা সুমন, আমরা কি এখন বন্ধু হতে পারি না?
জুলির কথা শুনে অবাক হয়ে গেলাম। বন্ধু হবে? আমার মায়াতে জড়াতে চাচ্ছ কি লাভ? আমি চাই না আমার জন্য কেউ কষ্ট পাক।
তার মানে তুমি বন্ধু হতে চাচ্ছ না, এটাই তো?
আরে তেমন কিছু না। সত্যি কি তোমার আমাকে কিছু বলার নেই জুলি? ভেবে বলো কিন্তু।
আমার কথা শুনে জুলি আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল। তার চোখ দেখে মনে হচ্ছে অনেক কথা বলতে চাইছে, কিন্তু কিসের ভয়ে যেন বলতে পারছে না।
কি হলো বলো?
অনেক কিছুই চাই, কিন্তু সেটা শোনার যোগ্যতা তো তুমি হারিয়ে ফেলেছো।
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন বলবো না। হয়তো আমার ধারণা ভুল ছিল। তুমি বললে না আমার কি বন্ধু হতে পারি না?
হুম, আমরা তো বন্ধু হয়ে থাকতেই পারি, পুরোনো সবকিছু ভুলে।
আমি তো ভুলতেই চাই, কিন্তু তুমি তো বারবার মনে করিয়ে দাও।
ঠিক আছে, আর মনে করিয়ে দেবো না। এখন তাহলে আমরা আবার বন্ধু।
হুম, তাহলে আমার সাথে যেন আর খারাপ ব্যবহার না করো। সব সময় তো শুধুই অপমান করো।
ঠিক আছে, চলো ঘুরতে যাই এক জায়গায়।
কি, এখন রাত হয়ে গেছে তো।
তো কি সমস্যা নাই, বাড়িতে আমি ফোন করে বলে দিবনি, চলো তো।
কিন্তু এত রাতে কোথায় যাবে?
আরে চলো আগে, গেলেই দেখতে পারবে। তুমি এখন ড্রাইভিং সিটে থেকে নামো।
কেন? ড্রাইভিং সিট থেকে নামলো গাড়ি চালাবে কে?
কেন আমি আমি কি পারি না নাকি?
তাই নাকি? তুমিও গাড়ি চালাতে পারো, আগে জানতাম না তো।
হুম, আমিও পারি, আমেরিকাতে শিখতে হয়েছিল। তুমি এখন নামো।
তারপর জুলি গাড়ি চালাতে লাগলো, আমিও পাশের সিটে ছিলাম। রাতে গাড়ির হেডলাইটের লাল আলোতে জুলিকে খুব সুন্দর লাগছিল। মনে হচ্ছিল হারিয়ে যাই এক নতুন জগতে। কত আনন্দ করতাম আগের দিনগুলোতে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারতাম না। কত হাসি ঠাট্টা, রাগ অভিমান সব মিলিয়ে আনন্দময় সময় পার করতাম। খুব মিস করছি সেই দিনগুলো।
কি ব্যাপার সুমন, কোনো কথা বলছো না যে? কি ভাবছো এত?
আহ, কিছু না। জানো জুলি, আগের দিনগুলোর কথা খুব মনে পড়ছে, খুব মিস করতেছি।
আবার পুরনো কথা তুলছো? সব ভুলে এখন আমরা নতুন বন্ধু।
ওহ, আমি তো ভুলেই গেছিলাম। আচ্ছা সরি।
সরি বলতে হবে না, বন্ধুত্বর মাঝে কোনো সরি নেই।
কিছুক্ষণ পর জুলি গাড়ি থামালো।
কি হলো, গাড়ি থামালে কেন?
চলে এসেছি আমাদের গন্তব্যে, তাই গাড়ি থামালাম। নামো এখন।
এত তাড়াতাড়ি চলে আসলে?
হুম, নামো এখন তাড়াতাড়ি।
গাড়ি থেকে নেমে অবাক হয়ে গেলাম, এটাই তো আমার আর জুলির পছন্দের জায়গা। আগে প্রতিদিনই এখানে আসতাম, কত হাসি ঠাট্টা করতাম এখানে, একসাথে বসে ফুচকা খেতাম, রাতে দুজন দুজনের হাত ধরে হাঁটতাম। কিন্তু কিছুই বুঝলাম না জুলি আমাকে এখানে নিয়ে আসলো কেন, কি বোঝাতে চাচ্ছে ও?
কি ব্যাপার জুলি, কোথায় নিয়ে আসলে তুমি?
কেন, তোমার ভালো লাগেনি? আগে না বলতে অনেক ভালো লাগে তোমার এই জায়গা, কিন্তু আজ এমন কথা বলছো কেন?
আমি সেটা বলিনি জুলি, অনেকদিন হলো এখানে আসা হয় না, সময় পাইনি।
ওহ, তবে আমি প্রতিদিন এখানে আসতাম যখন বিদেশে গিয়েছিলাম। খুব মিস করতাম এই জায়গাগুলো, জায়গার মানুষগুলোকে। বিদেশ থেকে আসার পরেও প্রতিদিন আসতাম, তবে আগের মতো আর ভালো লাগে না এখানে আসতে।
কেন ভালো লাগবে না? কেন?
এমনি, বাদ দাও এসব, চল একটু ঘুরে আসি।
হুম, চলো।
তারপর দুজন হাঁটতে লাগলাম সেই মায়া জড়ানো রাস্তা দিয়ে। সত্যি অনেক ভালো লাগছিল।
আমি কখনো ভাবিনি এমন দিন আবার আসবে আমার জীবনে।
সুমন, একটা কথা বলি?
হুম, বলো।
তোমার হাতটা একটু ধরি।
জুলির কথা শুনে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম ওর দিকে, তারপর হাতটা বাড়িয়ে দিলাম। হাতটা এগিয়ে দেওয়ার সাথে সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরলো, মনে হচ্ছে ছাড়বে না আর। আমি আর কিছু বললাম না, আবার হাঁটতে লাগলাম দুজনে।
আচ্ছা সুমন, ওই দিনের কথা তোমার মনে আছে?
কোন দিন? কিসের কথা বলছো তুমি?
বারোই নভেম্বর দুজনের এখানে দেখা করার কথা ছিল। আমার বার্থডে ছিল, মনে পড়েছে সেদিনের কথা?
তার কথা শুনে আমার বুকের মধ্যে কেমন জানি চমকে উঠল। সেই দিনটার কথা মনে পড়লে এখনো আমার শরীর ঠান্ডা হয়ে যায়। সেই দিন বুঝেছিলাম বাবারা কেন কাঁদে, না কতটা দায়িত্ব থাকে তাদের উপর।
কি হলো, চুপ করে আছো কেন?
না কিছু না, বাদ দাও ওসব। কি লাভ সেই পুরনো কথা তুলে, সব কি ঠিক হবে আগের মতো?
তা হয়তো হবে না, কিন্তু জানো সুমন, সেদিন না তোমার দেওয়া শাড়ি পরে এসেছিলাম, অনেক আশা নিয়ে এসেছিলাম। সন্ধ্যা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু তুমি যখন সন্ধ্যার পরে আসলে না, আমার তখনও বিশ্বাস হচ্ছিল না তুমি আজ আসবে না। কিন্তু শেষে আমার বিশ্বাসটা ভেঙে গেল।
আমি অনেক স্বপ্ন দেখেছিলাম সেদিনটা নিয়ে, কিন্তু ভাগ্যের পরিহাসে সেদিন তোমার কাছে আসতে পারিনি।
সেদিন আসতে পারোনি তো কি হয়েছিল, তারপরে তো আসতে পারতে। আমি কি তোমাকে মেরে ফেলতাম নাকি? তারপরও প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করতাম। আমার বিশ্বাস ছিল তুমি আসবে, কিন্তু পরের বিশ্বাসটা ভেঙে দিয়েছিলে।
তোমাকে পরে একদিন সবকিছু বলবো, এখন বাদ দাও এসব। চলো ফুচকা খেয়ে আসি, তোমার না ফুচকা অনেক পছন্দ।
তোমার মনে আছে? চলো তাড়াতাড়ি।
হুম, চলো।
তারপর জুলির সাথে ফুচকা খেতে গেলাম। সেই আগের ফুচকাওয়ালা মামাই আছে। আমাদের দেখে সহজেই চিনতে পেরেছে। অনেক গল্প করতাম মামার সাথে। মামা আমাদের দেখেই একটা হাসি দিয়ে বলল।
ভাইজান, এতদিন কোথায় ছিলেন? সেই কতদিন আগে আপনাকে দেখছিলাম, চিনতেই তো পারছি না।
আমি অনেকদিন পর দেখলাম মামা আপনাকে, কেমন আছেন?
ভালো আছি। আপনারা যাওয়ার পর থেকে আর ভালোই লাগে না। কি হয়েছিল ভাইজান? প্রতিদিন দেখতাম আপামনি আপনার জন্য এখানে বসে থাকতো।
আরে মামা, এসব বাদ দেন, আগে ফুচকা দেন, অনেকদিন হলো খাই না।
জুলির কথা শুনে মামা একটা হাসি দিয়ে বলল।
হুম, আপামনি দিতেছি, থামেন। আপনাদের জন্য এখন আমার স্পেশাল ফুচকা বানাবো।
হুম, দেন তাড়াতাড়ি।
তারপর জুলি ফুচকা খাওয়া শুরু করলো। জুলির ফুচকা খাওয়া দেখে আমি তো অবাক। আমার কথা মনে হয় ভুলেই গেছে। দুই প্লেট খাওয়ার পর আমার দিকে নজর দিল।
কি হলো, এভাবে চেয়ে আছো কেন?
কই না তো, তোমার খাওয়া দেখছিলাম, সেই আগের মতোই আছো। ফুচকা পেলে আমাকে ভুলে যাও।
<laughs>
আচ্ছা মামা, কত বিল হয়েছে?
আরে মামা কি বলেন, এতদিন পরে আসছেন আর আমি আপনাদের থেকে বিল নেব?
তো বিল নেওয়া লাগবে না মামা, টাকা দিয়ে কেনা সব আপনার, লোকসান হবে। কথা বাদ দিয়ে বিলটা নেন।
নিতে চাইলো না, কিন্তু জোর করে দিলাম।
ভাইজান, এখন থেকে প্রতিদিন আসেন এখানে, আপনাদের ছাড়া খুব ফাঁকা ফাঁকা লাগে।
আচ্ছা মামা, চেষ্টা করবো, আগের মতো আর নেই মামা, কাজে ব্যস্ত হয়ে গেছি।
তা তো বুঝতেছি ভাইজান। তা আপনারা কি বিয়ে করেছেন?
আসার সময় মামা বলল। মামার কথা শুনে কি বলবো বুঝতে পারছি না। দেখলাম জুলি অবাক হয়ে তাকিয়ে আছে।
না মামা, এখনো করিনি, তবে সামনে বিয়েটা সেরে ফেলবো।
ও, আপনাদের কিন্তু খুব সুন্দর মানাবে ভাইজান।
তাই নাকি? দোয়া করবেন মামা, আসি তাহলে।
তারপর আমি আর জুলি বাড়ির দিকে রওনা দিলাম। এবার গাড়িটা আমি ড্রাইভিং করতে লাগলাম, কিন্তু এখন আর জুলি কোনো কথা বলছে না। এই বিষয়ে কিছুই বুঝি না। আগে তো এমন ছিল না, সব সময় হাসি খুশি থাকতো।
কি হলো জুলি, চুপ করে আছো কেন? কিছু বলছো না যে?
কি বলবো, তুমি ফুচকাওয়ালা মামাকে ওসব বললে কেন?